সীমান্তবর্তী শার্শা উপজেলার বেনাপোল রেল স্টেশন রোডের বটতলায় প্রতি সোম ও শুক্রবার সপ্তাহে দুদিন বসে ছাগলের হাট। বিভিন্ন গ্রামের ছাগল এই হাটে কেনাবেচা হয়। হাটের সকল বিষয় জানাবো। কোথা থেকে দেখছেন আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন।
৭২ বছর বয়স এই পশু হাটটি। এখনই কিন্তু আসা শুরু করছে ছাগল এই হাটে। এই যে ভ্যান গাড়ি দেখছেন, আলাদাভাবে তৈরি করেছে এই ছাগলের জন্য। 3টা থেকে মূলত এই হাটে ছাগল আসা শুরু করে। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি ছাগল পাওয়া যায় এবং কত টাকা করে বিক্রি হয়, সব কিছু থাকবে আজকে। আপনারা সকলেই এই ভিডিওটি দেখবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের এই হাট কিবার কিবার বসে? আর
সপ্তাহে 2 দিন ভাই, সোমবার শুক্রবার।
কত বছর ধরে আপনি এই হাটে?
আমি ছাগলের জগতে ভাই 20 বছর।
এখানে কি কোনো সিন্ডিকেট আছে? না স্বাধীনভাবে আসলে পাবে?
না, কোনো সিন্ডিকেট নেই ভাই। এটা আপনার স্বাধীনভাবে যে যেভাবে কিনতে পারে বেচতে পারে, এই যে এত কোনো সিন্ডিকেটের কোনো সিস্টেমই নেই।
যে কেউ আসবে এসে চয়েস করবে,
হ্যাঁ, কেনে নিয়ে যাবে।
ছাগল নিয়ে আইছেন?
পাঁচটা।
4,500, 4,500 ডিফারেন্স কেউ দাম চায়? একটা ছাগল কি গরু? 15.5 চাইছি, 15,000 টাকা দেবেন দাদা, 15,000 টাকা দেবেন।
খাসির বাচ্চা নিলে ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ।
কত কত ছাড়বেন?
এ ছাগলটা ছাড়বো 5,500 টাকা হলে ছেড়ে দেবো। হ্যাঁ, এটা বেনাপোলের বাজার, স্টেশনের রোড।
এখানে কোনো রিস্ক নেই, এখানে ছাগল আসবে কিনতে নিশ্চিন্তায়। ভালো ভালো ছাগল ওঠে এখানে, বহুত ক্রেতা আসে কিনতে, বহুত জায়গাতে লোক আসে, ভালো ভালো ছাগল পাওয়া যায়, খেতাল ছাগল গ্রামের তো লোক নিয়ে আসে।
আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
আমি আজকে 3টে নিয়ে আসছি।
এটার দাম কত রাখবেন?
ও 3,500 টাকা।
এটা?
জি।
আর এটা?
এটা ওইরকম, ও তিনটে একই ধাড়ির বাচ্চা তিনটে।
ও আচ্ছা, এক মানে একটা
এক মাস, এক মাস ছা, তিনটে এক মাস ছা।
এই হাট কখন কখন বসে?
এ শুক্রবার আর সোমবার,
কখন?
এই বেলা তিনটের দিক থেকে শুরু হয়। হ্যাঁ, একদম মাগরিবের আজান পর্যন্ত। জি।
ব্যাপক ছাগল
হ্যাঁ হ্যাঁ, ছাগলও ওঠে, খরিদ্দারও আসে, গ্রামের খরিদ্দার তো।
আমরা যতটুকু শুনেছি নাকি।
৭২ বছর বয়স হয়ে গেছে এই হাটটা, আপনি কত বছর ধরে করছেন?
হ্যাঁ, বহুত হাট, বহুত দিন দিই। আমি আজকের 5-7 বছর
আচ্ছা আচ্ছা, কার মাধ্যমে এখানে আসছেন আপনি?
এই কাজ করি। জি, আমার বাড়ি সাইটি গয়ড়া, গ্রাম গয়ড়ায়।
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ির ছাগল?
না, আমি ব্যবসা করি, গ্রাম তো কিনে নিয়ে আসি, এই হাটে তুলি রবিবার, এই সোমবার আর শুক্রবার।
আচ্ছা, কেমন লাভে ছাগল বিক্রি করেন আপনি?
ওই 200 500, ভাই 500।
ধরেন আমি একটা ক্রেতা একটা ছাগল কিনলাম আপনার কাছ থেকে, এবার এই ছাগলটা আমি এখান থেকে বের করে নিয়ে বাড়ি যেতে আমার কেমন খরচ পড়বে?
জি জি, আপনি কোন পর্যন্ত যাবেন?
ধরেন আমি বাইরে যাবো, এই হাট থেকে ধরেন বাইরে যাবো, এই হাটের কেমন খরচ?
এই কিনতে খরচ ব্যাপারীদের কম ভাই, ওই 60 টাকা 50 টাকা পিস, আর খেতলের হাজারে 50 টাকা নেয়।
হাজারে 50।
তা দেখা যাচ্ছে 6,000-এ ছাগল কিনলে 300 হলে 200 দেয়, হাট মালিকই দিয়ে চলে যায়।
আচ্ছা, তাহলে ভালো আছেন আপনি নাকি?
হ্যাঁ, ছাড় দেয়, খেতালের জন্য খুব ছাড় আছে।
আচ্ছা,
জিবেরটা আসে, রঘুনাথপুরতে আসে, শেখারপুরতে আসে, বাহাদুরপুরতে আসে, রামচন্দ্রপুরতে আসে, বেদিপুকুরিতে আসে, লক্ষ্মণপুরতে আসে, দুপাড়াতে আসে, লটা দিঘিতে আসে, মান্দাতলাতে আসে।
এই যে একটা ছাগল নিলাম 100 টাকায়, 100 টাকা পাঁচ কেজি না, একটা ছাগল 100 টাকা না, কম বেশ করে নিয়ে আর কি।
ওই 100 টাকা পাস, আর আমার কান্দা নেই, আমার খানকি ছেলে কান্দা নেই। যদি না দেয় তাহলে ফিরে যাবে, তাহলে হাট মালিক লস হয়ে যাবে না। গ্রাম থেকে কিনে ঘুরে ঘুরে নিয়ে আসি, তা আমি পাকিস্তান করি।
অনেক পুরনো ব্যাপার উনি, অনেক পুরনো ব্যাপার।
আবার নিয়ে আসছি কি দেখাচ্ছিস তুই?
না, তুমি নিলে আমি দিয়ে দেবো।
না তুই না, আমি বললাম নিয়ে তুই না কোথায় আসছে পানি নেই মামুর জন্য।
এত 10 জনের কাছে দাম চাওয়া হয়ে গেছে, এতে কইছে যে কাবিল
না এই অনেক ছাগল এই না 2 মিনিট হয় না।
আমার কাছে দাম চাইছে, ওই লোকের কাছে দাম চাইছে, এটার কাছে দাম চাইছে, পাঁচজনের কাছে দাম চাইছে। ভাই বেচা দাম চান ভাই, আটের নিচে বলছেন
না ভাই, ও ব্যস্ত না।
আটের নিচে থাকলে বলেন।
কত নিবে?
কত নিবে?
9000 হলে আছে, আর না হলে ভাই ফাও কথা বললাম না, আবার বাড়ি নিয়ে যাবো।
এই হাটে কোন কোন দামে ছাগল পাওয়া যায়?
খাসিগুলোর তো দাম বেশি ভাই, বুঝছো? আর বকরি ছাগল, ধাড়ি ছাগল দাম কম, ওইগুলো বেচা কেনা বেশি আছে, দামও বেশি আছে। সবচেয়ে ভালো জিনিস
সর্বনিম্ন আর কি কত টাকা এই হাটে?
একটা ধাড়ি ছাগল 10,000 পর্যন্ত বিক্রি হয়, 12,000 বিক্রি হয়, 15,000 বিক্রি হয়। ভালো ভালো জিনিস আছে এখানে পাওয়া যায়। এই দেখছেন না কতটা ছাগল, কত বড় বড় ছাগল রয়েছে, দেখছেন? হ্যাঁ, এগুলো পোষাইতে যাবে ভাই সব। এই যে ব্যাপারীরা নিয়ে বেচা কেনা করছে, সব চলে যাবে, বাইরের পার্টি আসে। বেনাপোলের হাট ভালো হাট।
আমাদের প্রচেষ্টা হচ্ছে এটা, লোকজনের কাছ থেকে কম টাকা নিয়ে অন্তত বাজারটা টিকে থাকুক, মানে আজীবন যেভাবে আমরা টিকে রাখেছি ঠিক অতটুকু টিকানোর আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য এইভাবে না মানুষকে অনেকটা মানে জুলুম অত্যাচার করে টাকা নেওয়ার, আমাদের এই উদ্দেশ্যটা না।